HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের ফ্রেশ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা বাংলা মিডিয়ামের ইন্টারভিউ নোটিফিকেশন পাওয়ার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের একদম অন্তিমতম দিনে দাঁড়িয়ে ষোলো তারিখের ডেটের বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অর্থাৎ আজকে ওয়ার্কিং ডে শেষ হচ্ছে, আজকে শুক্রবার। তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের বাংলা মিডিয়ামের ইন্টারভিউর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা এখনও কিন্তু হতাশার মধ্যে রয়েছেন। তার কারণ নিয়োগ রিলেটেড কোনো নতুন নোটিফিকেশন কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত প্রকাশ করে উঠতে পারলো না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের এই নিয়ে কিন্তু অনেক ধরনের অভিযোগ রয়েছে। চাকরি প্রার্থীরা অনেকেই আমাদেরকে বারংবার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এসে প্রশ্ন পাঠাচ্ছেন যে কবে নাগাদ বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি পর্ব সম্পূর্ণ হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের এবং কবে নাগাদ এই রিলেটেড ফাইনাল নোটিফিকেশন তারা প্রকাশ করবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন পাঠাচ্ছেন অনেক চাকরি প্রার্থী। তো তার পরিপ্রেক্ষিতে আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা পরপরই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি যে মোটামুটিভাবে আগামী সপ্তাহের মধ্যে কিন্তু এই রিলেটেড নতুন করে কিছু তথ্য শেয়ার হতে পারে, নতুন করে কিছু নোটিফিকেশন জারি করা হতে পারে, বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডেট ঘোষণা করা হতে পারে। আর যদি এই বিষয়ের উপরে সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ সত্যি প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামী সপ্তাহের মধ্যেও না নিতে পারে, তাহলে পরবর্তীতে কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা অ্যাক্টিভ হয়ে উঠবে পুনরায়, তারা কিন্তু আবারও এই নিয়ে আন্দোলনের পথে নামবে, এরকম কিন্তু হুঁশিয়ারি অলরেডি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু দিয়েছে। তো সেই মতে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আগামী সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের সকলের জন্য। বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীরা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিতে থাকুন কন্টিনিউয়াসলি। তার পাশাপাশি অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়ের উপর ফোকাস রাখুন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কখন কি রিলেটেড নোটিফিকেশন জারি করা হচ্ছে। মোটামুটিভাবে ধরে রাখুন যে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু এই রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে মোটামুটি নাইনটি পার্সেন্ট। তো সেদিকে আমরা নজরদারি রাখবো, ইন্টারভিউ রিলেটেড সত্যি কোনো নোটিফিকেশন জারি করা হয় কিনা সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করবো। যদি সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পরবর্তীতে পাই, অবশ্যই সেই নিয়ে আমরা ডিটেলস আলোচনায় আসার চেষ্টা করব। তবে আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখলাম যে ইন্টারভিউ নোটিফিকেশন আসার সম্ভাবনা থাকছে আগামী সপ্তাহের প্রথম দিকে। তো এই বিষয় রিলেটেড পরবর্তীতে আপডেট অবশ্যই আসবে, সেদিকে নজরদারি আমাদের সর্বক্ষণ রয়েছে। যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা আদার্স কোনো তথ্য জানার প্রয়োজন থাকে, ভিডিওর কমেন্ট সেকশনে সেটি আমাদেরকে পাঠাতে পারেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তারপরে তাই পর্যন্ত চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ সংক্রান্ত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।